আসসালামু আলাইকুম প্রিয় সরকারি চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। অবশেষে প্রাইমারি চাকরি প্রত্যাশীদের জন্য বিরাট সুখবর দিল ডিপিই। প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ, গ্রেড তেরোতে বেতন। আপডেট প্রকাশ করা হলো উনিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, চলুন প্রাইমারি সার্কুলার সংক্রান্ত আরও বিস্তারিত তথ্য, আবেদনের নিয়মাবলী সব কিছু আপনাদের সাথে শেয়ার করি। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। রাঙ্গামাটি পার্বত্য জেলা পরিষদে হস্তান্তরিত প্রাথমিক শিক্ষা বিভাগের আওতাধীন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের রাজস্ব খাতভুক্ত সহকারী শিক্ষকের শূন্য পদ এবং জাতীয়করণকৃত সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রাথমিক শ্রেণীর জন্য রাজস্ব খাতে সৃষ্ট সহকারী শিক্ষক পদে পুনর্নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। শুধু রাঙ্গামাটি পার্বত্য জেলার নাগরিকরা আবেদন করতে পারবেন। আবেদন করা যাবে পঁচিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। পদের বিবরণ: সহকারী শিক্ষক, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা স্নাতক সম্মান সমমানের ডিগ্রিধারী হতে হবে। বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। গ্রেড তেরো, বয়সীমা একুশ থেকে বত্রিশ বছর। তো ভিউয়ার্স, এই ছিল আজকে সর্বশেষ প্রাইমারি শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সর্বশেষ আপডেট। সবাই ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, ধন্যবাদ।